হেই বন্ধুরা, welcome to my new blog. বলছিলাম আগের ব্লগে যে একটা হাওরে আপনাদেরকে নিয়ে আসব, সো চলে আসছি অলরেডি। এই হলো কাঙ্ক্ষিত সেই হাওর, এটাকে খাগুড়া হাওর বলে। বিশাল বড়, বিশাল। বর্ষাকালে অবশ্য এখানে অনেক পানি হয়, তবে সেই পানি ক্রমে ক্রমে কমে যাওয়ার পরে এখানে ধান চাষ করা হয় এবং প্রচণ্ড পরিমাণে ধান হয়। এরকম হাওর বাওরে তো ধান হয় বলেই হয়তো বাংলাদেশের খাদ্য সংকট অনেক কম থাকে। এইদিকে অনেকটা জায়গা জুড়ে হাওর রয়েছে এবং আমি দেখতে পাচ্ছেন যে আমি যে এই পাশ দিয়ে হেঁটে আসছি, আমার সাথে একজন আসছে, বাট উনি ওইখানে দাঁড়ায় রয়েছে ওইদিকে। আমি জাস্ট শুধুমাত্র আপনাদেরকে দেখাবো বলেই এখানে আসলাম। আমি যাব অনেকটা পর্যন্ত আপনাদেরকে, যেহেতু হাওরে আসছি এবং এইখানে আসলে আসলে অনেক ভালো লাগে এবং এইখান থেকে অনেক বড় বড় পাহাড়গুলো একদম ক্লিয়ারলি দেখা যায়। সত্যি মনোমুগ্ধকর পরিবেশ এবং একটা জায়গা। ধানগুলা পেকে গেছে, খুব শীঘ্রই এগুলা কেটে নেওয়া হবে। সত্যি অনেক ভালো লাগতেছে। আসলে আমার দেশটা অনেক সুন্দর, ঠিক আছে, আমাদের দেশটা সত্যি খুব সুন্দর, তবে সেটাকে সুন্দর চোখে দেখতে হয়। এই সুন্দর দেশে অনেক খারাপ মানুষ আছে যারা আসলে আপনাকে ধরে ধরে কখন নিচে নামাবে সেই কাজে ব্যস্ত থাকে। এই যে দেখতে পাচ্ছেন কিনা, ওই পাশে পাহাড়গুলা দেখা যাচ্ছে। আমি একটু ওইদিকে যাব, ওইদিকে গেলে এখান থেকে কিন্তু সূর্যাস্ত দেখা যায় মোটামুটি। খুব ভালো লাগে এখানে আসলে, সত্যি খুব ভালো লাগে।
হাওরের পাশে একটি খাল, খুব সুন্দর, একদম পানিগুলো থেমে আছে। যেহেতু এখন বর্ষাকাল না, এই জন্য পানি যাওয়ার জায়গা পাচ্ছে না, আর সামনে যাওয়ার জায়গাও নেই। আমি অনেকটা পর্যন্ত গিয়েছি এদিক দিয়ে। এখানে আসলে আমি যত সামনে যাব দৃশ্যগুলো আরও তত সুন্দর করে ফুটে উঠবে। গত ব্লগে আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম পাহাড়ের উপর থেকে ব্লগগুলা করছি, বাট আজকে যেখানে আসছি এখান থেকে প্রপারলি বড় বড় পাহাড়গুলো একদম ক্লিয়ারলি ভাসে। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত পাহাড়গুলো যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। যদিও ব্লগগুলো একদম খুব বেশি একটা পূর্ব প্রস্তুতি ছাড়াই তৈরি করা হচ্ছে, এই জন্য হয়তো ভালো নাও হতে পারে। তারপরেও যদি ভালো হয় এবং কি কেমনভাবে করা উচিত সেগুলো কমেন্ট করবেন এবং আমি চেষ্টা করব সেভাবে করার। সো আসলে সত্যি খুব ভালো লাগতেছে, চারপাশে কেউ নাই আর ওয়েদারটাও এত সুন্দর, চারপাশের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। খুব সুন্দর একটা ভিউ আসছে ক্যামেরায়, হয়তো যেহেতু আমার ফোনটা একদম কম দামি এই জন্য হয়তো এত সুন্দর করে নাও আসতে পারে ক্যামেরায়, কিন্তু আইফোন হলে একদম সত্যি খুব ভালো লাগতো এবং ক্লিয়ারলি দেখা যাইতো। তবে খালি চোখে অনেক সুন্দর দেখা যায় এই যে পাহাড়গুলো একদম। তারপরেও আমি 2x zoom দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে এখানে আসছি মনে হয় 5 মিনিট হবে, 5 থেকে 10 মিনিট হবে, এর ভিতরে কিন্তু সূর্যটা এই যে ডুবে গেছে অলরেডি। এই দেখেন সূর্য কিন্তু আর দেখা যাচ্ছে না, ওই যে এক পাশে একটু দেখা যাচ্ছে, ডুবে গিয়েছে অলরেডি। ঠিক আছে, এখানে আসলে এই সমুদ্র সৈকতে যখন আমরা দেখতে পাই যে সূর্য ডুবাটা। এখানে আসলে সেই ফিলটা এখান থেকে পাওয়া যায়। এবং আমি মানে একটু তাড়াতাড়ি করে আসছি বিদায় হয়তো এই দৃশ্যটা আমি দেখতে পারছি এবং আপনাদেরকেও দেখাতে পারছি। যদি এই মুহূর্তে আসতাম তাহলে হয়তো সেটা সম্ভব ছিল না। মানে যখন সূর্যটা উপরে ছিল তখন হয়তো দেখছেন অনেক রৌদ্র ছিল, বাট এখন সেই রৌদ্র নাই। মনোমুগ্ধকর একটা পরিবেশ। সূর্য অলরেডি অস্ত গিয়েছে, এই দেখেন সূর্য কিন্তু আর দেখা যাচ্ছে না, জাস্ট সূর্যের যে প্রতিফলন, আলোর যে প্রতিফলন সেটাই দেখা যাচ্ছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকের মতো এই ব্লগ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আকাশ চৌধুরীর পাশে যারা যারা এখনও যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। Thank you so much.